মায়ের হেসেলে সবাইকে স্বাগত। আজকে আমাদের রেসিপি বাটা মাছের ঝোল। 6 পিস বাটা মাছ নিয়েছি, সামান্য নুন আর হলুদ দিয়ে মাছটাকে একটু ভালো করে মেখে নিচ্ছি। এখানে কিছুটা ফুলকপি নিয়েছি, একটু বড় সাইজ করে কেটে, দুটো আলু নিয়েছি, একটু বড়ি নিয়েছি। একটা মশলা তৈরি করে নিচ্ছি, 2 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য একটু জল দিয়ে গুলে রেখে দিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি 1 চামচ সর্ষের তেল। এবার সর্ষের তেল দিয়ে বড়িটাকে একটু লালচে করে ভেজে নিয়ে তুলে নিচ্ছি। এবার ওই কড়াইতে দিয়ে দিচ্ছি 1 চামচ আরও সর্ষের তেল। এবার আলু আর ফুলকপিটাকে দিয়ে সামান্য নুন আর হলুদ দিয়ে ঢাকা চাপা দিয়ে 5 থেকে 7 মিনিটের জন্য একটু ভেজে নিচ্ছি। 5-7 মিনিট বাদ এরকম একটু ভাজা হয়ে গেলে আমি প্লেটে তুলে রেখে দিচ্ছি। এবার ওই কড়াইতে দিয়ে দিচ্ছি আরও 3 থেকে 4 চামচ সর্ষের তেল। সর্ষের তেলটা গরম করে মাছটাকে একটু হালকা লালচে করে ভেজে আমি প্লেটে তুলে নিচ্ছি। এবার ওই কড়াইতে দিয়ে দিচ্ছি সামান্য একটু গোটা জিরে ফোড়ন, আদা বাটা, একটু কাঁচা লঙ্কা বাটা, আর দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। খুব ভালো করে কষিয়ে নিয়ে গুলে রাখা মশলাটাকেও দিয়ে দিচ্ছি। মশলাটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে বাটিতে যে এক্সট্রা মশলা ছিল সেটাকে ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। মশলাটাকে একটু ঢাকা চাপা দিয়ে খুব ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। বেশ যখন এরকম তেলটা রিলিজ হয়ে আসবে তখন ভেজে রাখা আলু আর ফুলকপিটাকে দিয়েও ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে পরিমাণ মতন এখানে জল দিয়ে দিচ্ছি। এখানে 1.5 গ্লাস মতন আমি এখানে জল দিয়ে দিয়েছি। স্বাদ মতন নুনটাকেও এখানে দিয়ে দিচ্ছি। নুনটাকে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিট আমি আলু আর ফুলকপিটাকে সেদ্ধ হতে দেব। আলু আর ফুলকপিটা সেদ্ধ হয়ে গেলে ভেজে রাখা বড়ি আর মাছটাকেও এখানে দিয়ে দিচ্ছি। মাছটাকে ভালো করে ঝোলের সঙ্গে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো আরও 5 থেকে 7 মিনিটের জন্য। 5-7 মিনিট বাদ ঢাকনাটাকে খুলে দিয়ে সবশেষে 3টে 4টে কাঁচা লঙ্কা আর সামান্য একটু ধনেপাতা দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তৈরি হয়ে গেল আমাদের বাটা মাছের ঝোল।